বলো, আমা- আমাদের ছোট নদী লিখেছে হ্যাঁ।
রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
সোজা হয়ে দাঁড়াও, এখানে দাঁড়াও। শোনো কিভাবে পড়বে জানো? আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দাঁড়ি যেখানে থাকবে থামবে, ঠিক আছে? পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই দাঁড় উঁচু তার ডালু তার পাড়ি। এই আমি কোথায় দাঁড়িতে কমাতে একটু একটু থামছি না? দাঁড়িতে অনেকক্ষণ থামছি, কমাতে একটু। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালে
হাঁক।
পারবে?
হ্যাঁ।
বলো, আমাদের ছোট নদী নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোদা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
হাততালি দাও।